আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আমি এখন আছি হচ্ছে মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জ জেলা, ঢাকা জেলার সাথে মুন্সিগঞ্জ জেলা। এখানে একটি মিনি কক্সবাজার ছিল লৌহজং থানার এরিয়ার ভিত্তিতে, ঘোড়াদৌড় বাজারের থেকে একটু এদিকে। এই এখানের যে চরটি ছিল, এই চরটি আপনার ভেঙে এই মিনি কক্সবাজারটি চলে গেছে, এই নদীর সাথে বিলীন হয়ে গেছে। আপনারা কেউ আর এখানে আর আসবেন না, আসলে শুধু খালি পানি পাবেন। আর এখান থেকে একটি সুন্দর ভিউ দেখা যায়। ও এখান থেকে আপনার দেখা যাচ্ছে হচ্ছে ওই যে পদ্মা সেতু, সুন্দর একটি পদ্মা সেতু দেখা যাচ্ছে সুন্দরভাবে, ওই যে পদ্মা সেতু। গাইস, আপনারা কেউ আর এখানে আসবেন না, আসলে এখানে যে মিনি কক্সবাজারটা ছিল এটা আর নেই এখন। এখন এই চরটা ভেঙে গেছে, ভেঙে পুরোটা পানি দিয়ে ভরাট হয়ে গেছে। এখন আর আপনারা এখানে কেউ আসবেন না, আসলে সবার ফেরত যেতে হবে। এখানে আর এই মিনি কক্সবাজারটা নেই। এখন আমি আপনাদের এই জায়গার ভিউটা দেখাবো। এই জায়গায় পুরোটাই আপনার চর ভেঙে এখন রাস্তার এইদিকে এসে পড়েছে, রাস্তার সাইডে ভাঙন ধরছে। এখানে যদি আপনার এই ভাঙন না ঠেকানো যায়, পরবর্তীতে রাস্তাও ভেঙে যাবে। গাইস, আপনাদের এই জায়গার এই নদীর এইখানে যে কোনো ই নাই, এই রিসোর্ট নাই। এই ভিউটা আপনাদের ড্রোনের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে কোনো আর এই চরও নাই আর রিসোর্টও নাই। আপনারা আর এখানে আসবেন না। এর আগে যারা ইউটিউবে ব্লগ দিয়েছিল, এখন তাদের ক্ষেত্রে আমি এই ভিডিওটা বানিয়েছি জানি এখানে আর কেউ না আসে। আমি এখানে এসেছিলাম, এসে দেখি যে আজকে এই জায়গায় কোনো রিসোর্ট নাই, এটা চর ভেঙে পানিতে বিলীন হয়ে গেছে। গাইস, আমি এখন ড্রোন ফেলাই দিচ্ছি, সবাই দেখুন, আমার চ্যানেলের সাথেই থাকুন।